আসসালামু আলাইকুম। পেটেলস ফ্যাশনের আজকে আপনাদের জন্য নতুন ডিজাইনার থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি। তো এখান থেকে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে সুন্দর সুন্দর চারটা কালার আছে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে আপনাদেরকে ব্লু কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লু বেগুনি কালারের মধ্যে থাকবে এবং প্রিন্টটা অনেক আনকমন প্রিন্ট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সেম ডিজাইনটাতে চারটা কালার দেখিয়ে দিব। এগুলো হচ্ছে পেটেলসের একেবারে হচ্ছে নিউ ডিজাইন, একেবারে হচ্ছে নতুন ডিজাইনের কালেকশন, একেবারে ইনটেক ভাজে আছে। ইনটেক ড্রেসগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে ব্লু, জেড ব্লু কালার, কালারটা থাকবে হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। প্রিন্টটা দেখুন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আর পুরো ফ্রন্টের যে প্রিন্টটা আছে, প্রিন্টটা একটু খেয়াল করবেন, এই হচ্ছে প্রিন্টটা থাকবে। সাইড বর্ডার একটা আলাদা প্রিন্ট আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, front side back side same থাকবে, স্লিভসটা সেম থাকবে এবং সালোয়ারটা অন্যরকম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে। তো দুপাট্টার প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে হচ্ছে পেটালসের একেবারে নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে পেটালস ফ্যাশনের কালেকশন। আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেটালসের নতুন ডিজাইনগুলো সংগ্রহ করে থাকি। তো আজকের ডিজাইনগুলো এত সুন্দর থাকবে, আপনার ড্রেসের ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দুপাট্টা, দুপাট্টাটা হচ্ছে বিশেষ আকর্ষণ। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা অনেক সুন্দর থাকবে, নামাজি দুপাট্টা থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের প্রিন্ট থাকবে মেরুন, আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর আর অনেক বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে হচ্ছে ফুল কটনের মধ্যে। এগুলো প্রত্যেকটার ফেব্রিক্স একেবারে রিয়েল কটনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর, কত নাইস ডিজাইনার দোপাট্টা পাচ্ছি। এগুলো অরিজিনাল পেটেলস ফ্যাশনের কালেকশন, অরিজিনাল পেটেল ফ্যাশনের কালেকশন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটা দেখুন না একবার, কত নাইস। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর দেখুন প্রিন্টটা দেখুন কত সুন্দর থাকবে। সালোয়ারের এত সুন্দর প্রিন্ট করা আছে, আপনারা চাইলে সালোয়ারটা দিয়েও কিন্তু একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। এগুলো ডিজাইনার কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা প্রত্যেকটা প্রিন্ট এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, অরিজিনাল পেটালস ফ্যাশনের কালেকশন। এগুলো ফুল কটনের মধ্যে আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল কটনের মধ্যে আছে। ডিজাইনার ওয়ার্ক, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ডিজাইনার ওয়ার্ক আছে। এ হচ্ছে সম্পূর্ণ অরেঞ্জ মাস্টার্ড কালারটা, কালারটা থাকবে হচ্ছে অরেঞ্জ মাস্টার্ড কালার। আর এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক নাইস, অনেক সুন্দর। এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা, ছয়শো পঞ্চাশ। তো বিশেষ প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।